হয়েছে।
মেহেরপুরের গাংনীতে আবারও একটি বোমা, কাফনের কাপড় ও মৃত্যুর হুমকি দেওয়া চিরকুট উদ্ধার করেছে police. আজ শনিবার একত্রিশে আগস্ট সকাল এগারোটায় গাংনী পৌর শহরের চৌগাছা গ্রামের জয়নাল আবেদিনের বাড়ির পাশ থেকে বোমা, কাফনের কাপড় ও চিরকুট উদ্ধার করা হয়েছে। জয়নাল আবেদিন চৌগাছা চার নং ওয়ার্ডের বিশ্বাসপাড়া ও গাংনী বাজারের একজন ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীরা জানান, বাড়ির পাশে একটি নীল কালারের ব্যাগ দেখতে পেয়ে সন্দেহ হলে পুলিশকে জানানো হয়। খবর পেয়ে গাংনী থানার এসআই জাহাঙ্গীর সঙ্গীয় ফোর্স নিয়ে ব্যাগের মধ্যে থেকে লাল টেপ দিয়ে মোড়ানো একটি বোমা, কাফনের কাপড় ও চিরকুট উদ্ধার করে। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, একের পর এক বোমা ও কাফনের কাপড় উদ্ধার হওয়াতে তারা আতঙ্কিত। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম বলেন, বোমাটি উদ্ধার করে পানি ভর্তি বালতিতে রাখা হয়েছে। ভয়ভীতি দেখানোর জন্য কেউ এটা করতে পারে, তবে দুষ্কৃতিকারীদের শনাক্ত করার চেষ্টা চলছে। উল্লেখ্য, গত সাতাশে আগস্ট মঙ্গলবার রাতে একই ওয়ার্ডের জহিরুল ইসলাম মিঠুর বাড়িতে বোমা হামলা করা হয় এবং গতকাল শুক্রবার আনুমানিক রাত এগারোটার দিকে একটা বোমা ও কাফনের কাপড় উদ্ধার করে police.
এই যে এই যে।